কঠিন, তরল, বায়বীয়, এই তিনটে অবস্থার বৈশিষ্ট্যগুলো নিয়ে আমরা আজকে পড়াশোনা করব। তো চলো শুরু করি। সাথে আছে আমি মোহাম্মদ মেহেদী হাসান রূপন। তোমাদের পদার্থ এবং রসায়নের যাবতীয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবো। ওকে, তো চলো শুরু করি। পদার্থ, ইংরেজিতে বলা ম্যাটার। পদার্থ তিন প্রকার, কঠিন, তরল, বায়বীয়। কঠিন ইংলিশ সলিড, তরল ইংলিশ লিকুইড, আর একটা আছে বায়বীয় গ্যাসেস। কঠিন, তরল, বায়বীয়। কঠিন মানে শক্ত জাতীয় পদার্থগুলো, তরল মানে তেল, দুধ, এগুলা, পানি। বায়বীয় মানে hydrogen gas, helium gas, neon gas, সব গ্যাস জাতীয়। যেহেতু এগুলো শক্ত শক্ত জিনিস, তার মানে এর কণাগুলো অনেক কাছাকাছি আছে, কাছাকাছি থেকে শক্ত হয়েছে, শক্ত। তরল পদার্থের কণাগুলো একটু দূরে, কঠিন পদার্থের তুলনায় একটু দূরে দূরে। বায়বীয় পদার্থের কণাগুলো অনেক দূরে দূরে, অনেক দূরে দূরে। এই যে কণাগুলো, এই কণাগুলোর মধ্যে আকর্ষণ অর্থাৎ নিজের দিকে টেনে নেওয়ার একটা প্রবণতা আছে, আবার দূরের দিকে ঠেলে দেওয়ার একটা প্রবণতা আছে। কাছের দিকে টেনে নেওয়া অর্থাৎ আকর্ষণ করার যে ক্ষমতা, এটাকে বলা হয় মিউচুয়াল অ্যাট্রাকশন। মিউচুয়াল অ্যাট্রাকশন, আর সংক্ষেপে বলবো আমরা এম এ। আর দূরে ঠেলে দেওয়া, এটাকে বলবো আমরা এস্কেপিং টেন্ডেন্সি, টেন্ডেন্সি বা ই টি। কাছের দিকে টেনে নেওয়াকে বলবো আমরা কি মিউচুয়াল অ্যাট্রাকশন, দূরে ঠেলে দেওয়াকে বলবো আমরা কি এস্কেপিং টেন্ডেন্সি। দেখো এই কঠিন পদার্থের ক্ষেত্রে কণাগুলো নিজের দিকে কাছে টেনে নিয়েছে, যারা কাছাকাছি আছে, তার মানে এদের মিউচুয়াল অ্যাট্রাকশনটা বেশি, এস্কেপিং টেন্ডেন্সিটা কম। Mutual attraction greater than escaping tendency. এগুলোর ক্ষেত্রে দেখো অনেক দূরে দূরে কণাগুলো আছে, তার মানে এদের এস্কেপিং টেন্ডেন্সিটা বেশি, মিউচুয়াল অ্যাট্রাকশনটা কম। বায়বীয় পদার্থের ক্ষেত্রে এস্কেপিং টেন্ডেন্সি বেশি, মিউচুয়াল অ্যাট্রাকশনটা কম। তরল পদার্থের ক্ষেত্রে দুটাই সমান, মিউচুয়াল অ্যাট্রাকশন এস্কেপিং টেন্ডেন্সি সমান। ওকে, Mutual attraction escaping tendency. এবার দেখো যেহেতু এগুলো কাছাকাছি আছে, অনেক কাছাকাছি আছে, তার মানে কি এদের আকর্ষণটা অনেক বেশি, এদের মধ্যে আকর্ষণটা জড়িয়ে ধরে থাকাটা অনেক বেশি। বলবো আমরা আন্তঃকণা, প্রত্যেকটা কণাকে বলবো আমরা কি আন্তঃকণা আকর্ষণ শক্তি। এই কঠিন পদার্থের আন্তঃকণা আকর্ষণ শক্তিটা কেমন হবে? কাছাকাছি যেহেতু আকর্ষণ শক্তিটা অনেক বেশি হবে, তা কি হবে? অনেক বেশি। এটার ক্ষেত্রে কি হবে? যেহেতু অনেক দূরে দূরে, এদের আকর্ষণ শক্তিটা অনেক কম। আর এইটা এবং এটার সাথে তুলনা করে তরল পদার্থটা বলি, বলবো এটার মধ্যম, এটা আন্তঃকণা আকর্ষণ শক্তি মধ্যম। আন্তঃকণা আকর্ষণ শক্তি ইংলিশ হচ্ছে I M E, intermolecular energy, আন্তঃকণা আকর্ষণ শক্তি, intermolecular attraction energy, okay, I M. এবার এই জায়গা থেকে আমাদের গতিশক্তিটা ব্যাখ্যা করতে হবে। গতিশক্তি, গতিশক্তির ইংলিশ কাইনেটিক এনার্জি, এই কারণে এটাকে ই কে দ্বারা প্রকাশ করে, ই কে। দেখো ই কে মানে কাইনেটিক এনার্জি, গতি, দৌড়াদৌড়ি করা। তো এইখানে কণাগুলো দেখো অনেক কাছাকাছি আছে, আকর্ষণ করে একটা অপরটাকে জড়িয়ে ধরে আছে, সহজে বের হতে দিচ্ছে না। তো এরা কি সহজে দৌড়াদৌড়ি করতে পারবে? আর দৌড়াদৌড়ি করতে পারলে এদেরকে জায়গা আছে, দৌড়াদৌড়ি করার মতো জায়গা আছে? কারণ ওরা ঘন ঘন জায়গাটা দখল করে আছে। তার মানে এদের কি গতি শক্তিটা অনেক কম। কিন্তু এইখানে দেখো এদের আকর্ষণটা অনেক কম এবং কি অনেক জায়গা আছে, এই জায়গাগুলোতে কি করবে এরা অনেক দৌড়াইতে পারবে, মানে এদের গতিটা অনেক, এদের আকর্ষণ শক্তিটা কম থাকার কারণে এরা কি হবে অনেক জোরে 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 ফাঁকা জায়গাগুলোতে দৌড়াবে। তার মানে কি এখানে গতি শক্তিটা কি হবে অনেক বেশি, অনেক বেশি। আর এইখানে গতিশক্তি কেমন হবে অনেক কম। কঠিন এবং গ্যাসের তুলনা যদি করি আমরা তরলের সাথে কি হবে না মধ্যম, মিডিয়াম।
এই গতিশক্তি এখানে অনেক কম, কারণ এখানে আন্তঃকণা আকর্ষণ শক্তি অনেক বেশি, এরা একে অপরের সাথে লেগে লেগে আছে, জায়গাটাও কম আছে, এই কারণে এদের সহজে গতিপ্রাপ্ত হতে পারে না। আর এখানে কি আন্তঃকণা আকর্ষণ শক্তিটা কম, জায়গাটাও অনেক ফাঁকা আছে, দূরে দূরে আছে, তার মানে এখানে খুব সহজে এরা গতিপ্রাপ্ত হতে পারে, এদের গতিশক্তি অনেক বেশি তরল পদার্থের মতো। এখন বলো এখানে আমরা কি কি নিয়ে আলোচনা করলাম? আন্তঃকণা আকর্ষণ শক্তি এবং গতি মানে গতিশক্তি নিয়ে আলোচনা করলাম। যেখানে আন্তঃকণা আকর্ষণ শক্তি এবং গতিশক্তি নিয়ে আলোচনা করা হয় সেই অংশটাকে বলা হয় কণার গতিতত্ত্ব। কণার গতি ইংলিশে বলা হয় kinetic kinetic theory of particles. যেখানে পদার্থের তিনটি অবস্থা, কঠিন, তরল এবং বায়বীয় পদার্থের আন্তঃকণা আকর্ষণ শক্তি এবং গতিশক্তি নিয়ে আলোচনা করা হয়, তাকে কণার গতিতত্ত্ব বা kinetic theory of particles বলা হয়। পরীক্ষা আসতে পারে যে পদার্থের তিনটি অবস্থার কঠিন পদার্থটা kinetic theory of particles অর্থাৎ কণার গতিতত্ত্বটা আলোচনা করবে, কঠিন পদার্থের কণার গতিশক্তি আলোচনা করতে হবে, তার মানে আন্তঃকণা আকর্ষণ শক্তি এবং গতিশক্তি নিয়ে আলোচনা করতে হবে। এই কঠিন পদার্থের আন্তঃকণা আকর্ষণ শক্তি কেমন অনেক বেশি, গতিশক্তিটা অনেক কম, কেন? এগুলো তোমার নিজের ভাষায় ব্যাখ্যা করবে। যদি বলে পদার্থের তিনটি অবস্থার কণার গতিতত্ত্ব ব্যাখ্যা করো, তার মানে কি কঠিন, তরল এবং বায়বীয় পদার্থের এই পুরো বিষয়টা তোমাকে সুন্দরভাবে উপস্থাপন করতে হবে। ওকে, তো চলো সামনের দিকে আগাই। এবার আমরা দেখব কঠিন, তরল এবং বায়বীয় পদার্থের বৈশিষ্ট্যগুলো কি, বা পার্থক্য বা বৈশিষ্ট্য যাই বলো না কেন। কঠিন, তরল, বায়বীয়। তোমাদের যাবতীয় পদার্থ রসায়নের যাবতীয় ভিডিও পেতে এই rupon chemistry চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা আর বন্ধুদের শেয়ার করে দেবে। ওকে, এটা শেয়ার করছো একটু কমেন্ট করে জানাই দিবা, আর কার কোথায় মানে সমস্যা আছে একটু কমেন্ট করে জানিয়ে দিবা যে এই টপিকের সমস্যা আছে, এখানে সমস্যা আছে, সেটা নিয়ে আমি নেক্সট ভিডিও বানানোর চেষ্টা করবো। ওকে, দেখো কঠিন, তরল, বায়বীয়।
কঠিন, তরল, বায়ু। এক নম্বরে আমরা কি শিখছিলাম? এটার মিউচুয়াল অ্যাট্রাকশনটা অনেক বেশি এস্কেপিং টেন্ডেন্সি থেকে। এক নম্বর, এটা মিউচুয়াল অ্যাট্রাকশনটা এস্কেপিং টেন্ডেন্সির সমান সমান। ওকে, এটার মিউচুয়াল অ্যাট্রাকশনটা কম, এস্কেপিং টেন্ডেন্সিটা বেশি। এক নম্বর একটা পার্থক্য বা বৈশিষ্ট্য গেল। দুই নম্বর, এটা আইএমই ইন্টারমলিকুলার এনার্জি অনেক বেশি, অর্থাৎ হাই। এটার মিডিয়াম, এটার লো, লো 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 না লো, লাউ লাউ। এটা তিন নম্বর kinetic energy K dot E সলিডের ক্ষেত্রে অর্থাৎ কঠিন পদার্থের ক্ষেত্রে অনেক কম, অনেক লাউড। এটার মিডিয়াম আর এটা হাই হাই হাই। চার নাম্বার দেখো কঠিন পদার্থ, কঠিন পদার্থ কণা আছে না, কণাগুলো অনেক কাছাকাছি, এটা একটু দূরে দূরে, এটা একটু অনেক দূরে দূরে কণা। এই কণা, হ্যাঁ, এই কণার মানে কণাগুলো নির্দিষ্ট সংখ্যা থাকতে পারে, পাঁচ লক্ষ থাকতে পারে, দশ লক্ষ থাকতে পারে। এটা হচ্ছে উপাদান। এই উপাদান সংখ্যাগুলোকে বলা হয় ভর। উপাদানকে বলা হয় কি? ভর। তার মানে কি এর কণা আছে মানে কি এর ভর আছে, কণা আছে মানে কি এর ভর আছে, ভর আছে। এটারও কি আছে? কণা আছে কিন্তু একটু দূরে দূরে, সমস্যা কি? কণা আছে তো মানে কি ভর আছে। উপাদানটা হচ্ছে ভর, কণার উপাদান মানে উপাদান। এটারও কণা আছে কিন্তু অনেক দূরে দূরে আছে, সমস্যা নেই। কণা থাকা মানে ভর আছে, কণা মানেই ভর, ভর আছে, ঠিক আছে। এবার দেখো আয়তন আছে, কঠিন পদার্থের আয়তন আছে। আয়তন আছে ব্যাপারটা কি? কঠিন মানে শক্ত জাতীয় জিনিস, যেমন ইট হইতে পারে। ইট, ইট কেমন? এটা ইট, শক্ত একটা পদার্থ, কঠিন। দেখো ইটের, দেখো এটা দৈর্ঘ্য, এটা প্রস্থ, আর এই বরাবর উচ্চতা, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা। যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আছে তাকে বলা আয়তন। যেহেতু এই পদার্থটা দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা বরাবর জায়গা দখল করে আছে, তার মানে বলতে পারবো আমরা কি কঠিন পদার্থের আয়তন আছে। ওকে, তরল পদার্থের আয়তন আছে।
তার মানে কি এরাও দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা বরাবর জায়গা দখল করে। কিভাবে? তো মনে করো একটা এরকম পাত্র আছে, এরকম একটা পাত্র দেখাচ্ছি, যেটা দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা আছে। দেখো এটা পাত্র আছে, এই পাত্রের মধ্যে পানি আছে, পুরোটার মধ্যে পানি আছে, চতুর্দিকে পানি আছে। এখন দেখো এই পাত্রটার কি আছে, দৈর্ঘ্য আছে, এটা প্রস্থ আছে, আর একটা উচ্চতা আছে। এই পাত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ এবং উচ্চতা বরাবর পানিগুলা তরল পদার্থের জায়গা দখল করে আছে। মানে পাত্রের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা আছে, মানে পাত্রের আয়তন আছে, ওই পাত্রের আয়তনটা পানিটা দখল করে রাখছে। তার মানে ঠিক তরলেরও আয়তন আছে, তরলেরও আয়তন আছে। পাত্র ভেদে আয়তনটা আলাদা হতে পারে, পাত্র ভেদে আয়তনটা আলাদা হইতে পারে। ওকে, যদি এরকম গোল থাকতো, গোল পাত্র যদি থাকতো কখনো, এখানে যদি কিছু থাকতো, তার মানে কি এই পাত্রের যে আয়তনটা আছে সেই আয়তন অনুযায়ী তরল পদার্থ পানিটা আছে। মানে পাত্রের আয়তনটা হচ্ছে পানির আয়তন, পাত্রের আয়তনটা পানির আয়তন। এখানে বলবো আমরা কি তরল পদার্থের আয়তন আছে। এখন দেখো বায়বীয় পদার্থের আয়তন, আয়তন নেই, আয়তন নেই, মুক্ত অবস্থায়, মুক্ত অবস্থায় আয়তন নেই। তার মানে কি একটা গ্যাস মনে করে এখানে ছেড়ে দিলাম, মুক্ত অবস্থায় চতুর্দিকে ছড়িয়ে পড়বে, এর কোনো দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা বরাবর কোনো বরাবর জায়গা দখল করবে না। যেদিকে পারবে গ্যাসের কণাগুলো কি অনেক দূরে দূরে থাকে, ওরা দূরে দূরে থেকে ওখান থেকে বিভিন্ন জায়গায় চলে যাবে। তার মানে গ্যাসীয় পদার্থের নির্দিষ্ট কোনো আয়তন নেই, মুক্ত অবস্থা, মানে খোলা অবস্থা। এরকম একটা খোলা মাঠে যদি গ্যাস ছেড়ে দাও, ওরা কণাগুলো মানে চতুর্দিকে ছড়িয়ে পড়বে, কোনো জায়গা দখল করবে না। যদি কোনো বদ্ধ অবস্থায় হয়, বদ্ধ অবস্থায় মনে করো এই একটা পাত্র আছে, এখানে গ্যাস রাখা আছে, পাত্রে যতটুকু আয়তন গ্যাসটাও ঠিক ওই পাত্রের প্রত্যেকটা অংশই দখল করে নেবে। পাত্রের আয়তনটাই হচ্ছে কি গ্যাসের আয়তন, পাত্রের আয়তনটাই গ্যাসের আয়তন। এই ঘরে যদি আমি একটা গ্যাস ছেড়ে দেই, মানে ঘরে যতটুকু আয়তন, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা আছে, ঠিক পুরো ততটুকু জায়গা মিলে গ্যাসটা আয়তন দখল করে নেবে। মানে ঘরের আয়তন মানে কি গ্যাসের আয়তন। মুক্ত অবস্থায় বায়বীয় পদার্থের কোনো আয়তন নেই, বদ্ধ অবস্থায় আয়তন আছে। পাত্রের আয়তনটা মানে গ্যাসের আয়তন, পাত্রের আয়তন মানে কি গ্যাসের আয়তন। এবার বলো আকার, বা সাইজ ছোট বড় হইতে পারে। দেখো এই ইটটা আছে, ইটটার সাইজ বড় হইতে পারে, ছোট হইতে পারে, না আকার বড় হইতে পারে, ছোট হইতে পারে। তরল পদার্থের ক্ষেত্রে দেখো এটারও আকার আছে, আকার আছে। এই পাত্র যদি ছোট হয় আকার ছোট, পাত্র যদি বড় হয় আকারও বড়, আকার আছে। কিন্তু এটার কোনো আকার নেই, মুক্ত অবস্থায় কোনো আকার, এটার কোনো আকার নেই। অর্থাৎ এরা অনেক দূরে দূরে থাকার কারণে এরা কি হয়, নিরাকার, বোঝা যায় না যে এরা একটা আকার আছে, সাইজ আছে, কতটুকু বড় বা কতটুকু ছোট কিছু কোনোটাই বোঝা যায় না। আপনার বায়বীয় পদার্থের আকার নেই। তাই আমরা কিভাবে বলতে পারি, কি কি বলতে পারি বলো দেখি। কঠিন পদার্থের ভর আছে, আয়তন আছে, আকার আছে, আকার আছে। তরল পদার্থের ভর আছে, আয়তন আছে, আকারও আছে। হুম, কিন্তু বায়বীয় পদার্থের কি ভর আছে, আয়তন নেই, আকারও নেই। ভর আছে, আয়তন নেই, আকারও নেই। ওকে, এখানে কিন্তু অবশ্যই কোন বিষয়টা মাথায় রাখতে হবে, পাত্র ভেদে বা জায়গা ভেদে আয়তন এবং আকারটা কম বেশি কম বেশি হয়। এখন উদাহরণ দেখি, কঠিন পদার্থের কোনগুলো উদাহরণ হতে পারে? চেয়ার, টেবিল, মার্কার, উদাহরণ এক্সাম্পল কি হতে পারে? চেয়ার হতে পারে, বাংলায় লিখি চেয়ার, টেবিল। তোমাদের বাসায় যে তেলাপোকা তাড়ানোর জন্য ন্যাপথলিন ব্যবহার করা হয়, ন্যাপথলিন, ঠিক আছে, সাবান, গোসল করার জন্য সাবান, এটিসি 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 এটিসি। তরল পদার্থ দেখো এক্সাম্পল, তরল পদার্থ কি হতে পারে? তেল, দুধ, একটা আছে গ্যাসোলিন, গ্যাসোলিন, ঠিক আছে, গ্যাসোলিন, দুধ, গ্যাসোলিন। আর আছে রক্ত আছে, এসিটোন, ইথানল, একটু লিখে দিই, acetone, ethanol, butyl alcohol, butyl alcohol, এগুলো বিউটাইল অ্যালকোহল, এগুলো এগুলো হচ্ছে কি তরল পদার্থ, ঠিক আছে। আরো যদি বলতে চাও হাউস হোল্ড ব্লিচ, এটা পদার্থ আছে, হাউস হোল্ড ব্লিচ, যদি আসে কখনো household bleach, bleach, household bleach. বায়বীয় পদার্থ কোনগুলো হতে পারে? অক্সিজেন গ্যাস, নাইট্রোজেন গ্যাস, তারপর কি হিলিয়াম গ্যাস, যত ধরনের গ্যাস আছে সব গ্যাসগুলো কি বায়বীয় পদার্থ, যেগুলো আমাদের বাতাসের মধ্যে, কার্বন ডাইঅক্সাইড গ্যাস, সব গ্যাসীয় পদার্থগুলি কি বায়বীয় পদার্থ। আজকের ভিডিওটা এতটুকুই ছিল।
আমরা কি শিখলাম? কণার গতিতত্ত্ব এবং পদার্থের তিনটি অবস্থার বৈশিষ্ট্যগুলো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে দেবে। আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব ব্যাপন এবং নিঃসরণ। ওই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। পদার্থের গঠনের মূল টপিকটাই হচ্ছে ব্যাপন নিঃসরণ। ওখানে অনেক ক্রিটিক্যাল জিনিস আছে, ওখানে ব্যাপনের হার, নিঃসরণটা কি, নিঃসরণের হার, এই টপিকগুলো আছে। দেখা হবে নেক্সট ভিডিওতে, অবশ্যই শেয়ার করে দিবা। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।